পাতা দিয়ে, মাটির নিচে
কলা পাতা দিয়ে করবো নাকি?
হরিণের তাড়া করতে গিয়ে আমি দুর্বল হয়ে গেছি।
না করে একটু হাত মুখ ধুয়ে কিছু খাবারের পানি নিয়ে আবার
টিয়া পাখি আছে নাকি? টিয়া পাখির শব্দ শুনতেছি। দয়া করে কোনো টুরিস্ট এখানে আসার ট্রাই করবেন না, কারণ এত বড় চমৎকার একটা পাহাড়ি বাগানের নিচ দিয়ে আমরা এই পাহাড়ি ঢালটা নেমে একদম ওই নিচ বরাবর একটা জুমঘর আছে।
জঙ্গলি কলার থুর।
আমরা আমাদের টার্গেট হলো ওই জুমঘরে গিয়ে আজকে এখানে রান্নাবান্না করব। মাটির নিচে গর্ত করে নতুন একটা প্রসেসিং করে রান্না করব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই পাহাড়গুলো হলো ইন্ডিয়ার মিজোরাম পাহাড়। এই পাহাড়ের নিচে ঝিরি। আমরা গত সপ্তাহে ঝিরিতে ঘুরে আসছিলাম। আজকে আমাদের ঝিরি টার্গেট না, আমাদের টার্গেট একটা জুম ঘরে বসে এই পাহাড়ের ঢালে জুম ঘরে বসে আমরা আজকে রান্নাবান্না করব। আমরা এখন আছি জুমঘর এবং সাংগ্রাই রিসোর্টের নিচে। এখানে সবাই আসলে আসা সম্ভব না, আমরা স্থানীয় মানুষ বিদায় আসছি। দয়া করে কোনো ট্যুরিস্ট এখানে আসার ট্রাই করবেন না, কারণ এখানে অনেক সেফটির ইস্যু আছে। স্থানীয় মানুষদের জন্য তেমন প্রবলেম নেই, আমরা ইনশাল্লাহ আমাদের কোনো প্রবলেম হবে না। আমরা যাচ্ছি এখন সবাই মিলে। আসো আসো ভাই আসো, চলো আসো। মামা কার্টুন নিয়ে নিয়েছে কি দা, মামারে দুর্দান্ত লাগতেছে এখন।
বাঁশ কাটার জন্য নিলাম এটা।
আমরা যাচ্ছি, বুঝছো?
আল্লাহ ভরসা, আমরা রওনা দিলাম, আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম।
তবে যদি তোমার মতো যদি হয় তোমার খবর আছে।
হ্যাঁ, গতবারের মতো ইনশাল্লাহ ভুল হবে না। গতবার আমাদের এক টিমমেট উনি একটা নতুন এক্সপেরিমেন্ট করার জন্য নতুন রাস্তায় গিয়েছিল, যার কারণে ভুল রাস্তায় চলে গিয়েছিলাম। মানে ভাই আম বাগানের শেষ নাই এবং লিচু আছে, খাওয়ার জন্য কোনো বাধা নেই।
এই পুরো বাগানটা এবং আমরা যে জুমঘরে যাচ্ছি সেই জুমঘরটা সহ পুরোটা এরিয়া জুড়ে আমাদের মৈতালুশা আঙ্কেলের, যার কারণে এই পুরোটা বাগান জুড়ে আমরা যে কোনো কিছু খেতে পারবো, সেটার পারমিশন আঙ্কেল থেকে আমরা নিয়ে এসেছি।
জঙ্গলে আমরা চলে আসছি মামা, না?
অনেক দূরে, অনেক দূরে। এবং এটা সবচেয়ে বড় হচ্ছে জুম করে আমরা সামনে চলে আসছি, কিন্তু ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের যে রান্নাবান্নার আয়োজনটা অনেক সুন্দর। এটা কলা পাতা দিয়ে মাটির নিচে, বুঝছো, আগুন দিয়ে এটা রান্না করা হবে একদম ন্যাচারালি ইয়েতে, কিন্তু খুব ভালো লাগবে আশা করি।
কলা পাতা দিয়ে করবো নাকি? আচ্ছা,
আসো,
তোমার টি শার্টটা দারুণ একটা সুন্দর মানাইছে।
এটা এই টি শার্টটা নিছি, আপনারা যদি সাজেকে আসেন কখনো এটা ডোরিন কালেকশনে পাবেন। এবং সবচাইতে ভালো ওদের নিজস্ব প্রোডাক্ট এটা, এবং ওদের ফেব্রিকটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা স্পন্সর মিস্টার পারভেজ, অনেক ভালো লাগছে। Thank you.
thank you thank you. আর একটু পথ হাঁটলেই আমরা চলে আসবো।
আমরা ইতিমধ্যে 20 মিনিট পথ পাড়ি দিলাম, আর একটু হাঁটলেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে জুমঘরে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। বলতে বলতে অবশেষে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এই জুমঘরে আমরা এসে পৌঁছালাম। এখানেই আজকে আমাদের সারাদিনের আড্ডা হই হলো, রান্না সকল কিছু আজকে এখানেই করব।
ওয়াও, এটা কি?
এটা হচ্ছে জঙ্গলি কলার থুর।
হ্যাঁ, এত বড়!
জঙ্গলি কলার থুর,
এটা কি কলা ভাই?
সূর্যমুখী কলা।
সূর্যমুখী কলা। ও, এটা কোত্থেকে পাইলেন? আচ্ছা যাক, আজকে আমাদের দুপুরের খাবারের সাথে এই আইটেমটাও যোগ করা হবে নাকি?
ভর্তা হবে, ভর্তা
এটা বত্তা হবে, বত্তা।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের প্রধান অতিথি আমাদের মানিক, বিশেষ করে আমার মানিক
পাগলা পানি আর কি।
আমার এত কথা বলে লাভ নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে লাকড়ি জোগাড় করো।
মোহাম্মদ ইমাম হোসেন। লাকড়ি সবাই এখন সবার কাজ হবে লাকড়ি সংগ্রহ করা।
অভিভাবক।
জিরি
লাকড়ি আগুন জ্বালিয়ে কয়লা করা এখন আমাদের প্রধান কাজ। পাশাপাশি কলা পাতা লাগবে, কলা পাতা আছে, কলা, আম, আসলে এখানে অভাব নাই। আমরা গত সপ্তাহে নিচে ঝিরিতে গিয়েছিলাম ট্রেকিং করে, আজকে আর ওখানে যাব না। আমরা এখন একটা জুম ঘরে আছি। এই জুম ঘরটা অনেক সুন্দর। জঙ্গল পরিষ্কার কাজ চলতেছে। আমরা এই জায়গায় গর্ত করে রান্না করব। গর্তটা কয় হাত করতে হবে ফারুক ভাই?
1 ফুট 1 ফিট।
1 ফুটের মতো করলেই তো হবে না?
তুলিয়ে মানে তুলে ওই পাথরিন দিবি, আর বদল কয়লান জ্বালা দিলি।
তুলে বসে দিয়ে আমরা জন্ম যাবো সবাই।
এই তো, এই তো। এখন শক্ত রশি আনলে তো ভালো হতো। রশি আছে? এগুলা নাও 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 নাও। ফারুক ভাই জঙ্গলের লতা ছিঁড়তেছে, কারণ আমরা গুনা বা কোনো ধরনের রশি আনি নাই এটা পেঁচানোর জন্য, বাঁধার জন্য। এই প্রাকৃতিক এই রশিটা আমরা ইউজ করবো। এই লতাটা আস্তে আস্তে নাও, এই লতাটা নিয়ে বাঁধো মামা।
সমান কর, এটা তত তুলে ফেলা, তত তুলে ফেলা।
আর মামা যা বলে তা শুনবা, কোনো পণ্ডিত হবে না। মামার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আজকের জন্য।
আমরা ফাইনালি বসে দিচ্ছি।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে গেছি। এখন বিসমিল্লাহ এই কলা পাতার ভেতরে মুরগি এই আগুনের মধ্যে দিয়ে দিচ্ছে, এর উপরে আবার আগুন দিবে।
বিসমিল্লাহ। দিয়ে দিলাম।
উল্টে করে টেকনা ছিটে আগুন বোয়া আগুন আগুন জ্বালা দেয়।
বিসমিল্লাহ, যাই হোক আল্লাহ ভরসা। ফারুক ভাই আস্তে আস্তে করতেছে। ফারুক ভাই এগুলো দেন, এগুলো শুকনা, এগুলো তো তাড়াতাড়ি আগুন ধরবে।
আমাদের রান্নার কাজ চলতেছে, আর আমরা বসে থেকে কি করব, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। সেই সময়টা কাজে লাগানোর জন্য আশপাশের যে সৌন্দর্য এটা উপভোগ করার জন্য আমরা রওনা দিলাম। নিচে যে ঝিরি আছে, ঝিরির একটু আগেই একটা ঝর্ণার কাছাকাছি। যদিও এখন বৃষ্টি নেই, ঝর্ণায় পানি থাকবে না।
টারজানের মতো এই লতাটা ধরে আমরা চাইলে উপরে উঠতে পারবো, কিন্তু ধরার রিস্কি আছে। এই লতার মধ্যে অনেক ধরনের কাটা কাটা, এটা রিস্কি হয়ে যায়, এটা ধরা যাবে না। কিন্তু নর্মালি এই লতা বেয়ে কিন্তু উপরে ওঠা যায়। চমৎকার গাছ, তার অনেকগুলো লতা আস্তে আস্তে এসে এভাবে ঝর্ণা আকারে একদম ঝিরিতে পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমরা এখন এখানে বসে আছি।
যেহেতু তেমন পানি নেই, তাই আমরা এখানে বেশিক্ষণ অপেক্ষা না করে একটু হাত মুখ ধুয়ে কিছু খাবারের পানি নিয়ে আবার রওনা করলাম আমাদের সেই জুমঘরের উদ্দেশ্যে। পানি না থাকলেও পরিবেশটা অসম্ভব ভয়ঙ্কর সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো না।
আসলে পানির অভাব নেই পাহাড়ে, বৃষ্টি না পড়লে একটু পানির কষ্ট। আমরা এই পাহাড়ি ঘন জঙ্গল দিয়ে এই গাবগুলো, গাব গাছ, গাবগুলো এই তো গাব।
ভাই, মাঝপথে একটা হরিণ দেখছিলাম, হরিণের তাড়া করতে গিয়ে আমি দুর্বল হয়ে গেছি।
কি হরিণটা কি ধরতে পারছেন?
না না না, একটু করে দেখছিলাম।
ও একটু পানি খেয়ে রেস্ট করেন, অনেক দুর্বল হয়ে গেছে ভাই। পাহাড়ি একটা জঙ্গলি হরিণ দেখছে, হরিণটাকে তাড়া করে ভাই ক্লান্ত। এখানে আরো ভাই, এখানে কি টিয়া পাখি আছে নাকি? টিয়া পাখির শব্দ শুনতেছি।
অনেক অনেক পাখি আছে ওই যে গাছ,
এই গাছটাতে মনে হয় সম্ভবত টিয়া পাখি থাকতে পারে,
বিশাল বিশাল গাছ, এই গাছ টিয়া পাখি আছে।
শব্দ শুনতেছি অলরেডি।
আর একটা মজার বিষয় হচ্ছে, একটু পরে আপনাদের জন্য যে বনমোরগগুলো পুরো আগুনের ভিতর আছে, এগুলো কি হয়েছে আল্লাহ জানে।
আচ্ছা,
ঘর আর বরগুলো যা, বরগুলো তাদের যা। আমি তুমি কি সাদাম
আমরা আসার আগেই আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আমাদের জন্য ওয়েট করেছিল মামারা। আমরা আসার পর এই কলা পাতা মোড়ানো মুরগিগুলোকে মাটির গর্তের আগুন থেকে তোলা হচ্ছে।
উল্টে দে, উল্টে দে তুই। এই তো আরে পরিষ্কার সাই দুজন দিনে হারিয়ে লেগা।
এই ওটা এই রাগা পরিষ্কার আছে, কালা আছে, এই
কি নই তুলো ইয়ে দে না পাঁচ নাই।
আমরা
Wow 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 wow, very nice, আলহামদুলিল্লাহ, অবশেষে সাকসেস।
wow, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে দেখার মতো হয়েছে জিনিসটা, লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা, বাট অনেক সুন্দর হয়েছে এবং স্মেলটা তো দেখার মতোই।
মিজান ভাই, আর ভিডিও করো,
আপনারা খাওয়ার পর বলতে পারবেন কি বাদ বাকিটা ইনশাআল্লাহ।
আর ভিডিও করো।
খাওয়া যখন ট্রাই করবো তখন এটার সম্পর্কে আমরা রিভিউটা দেবো তখন।
এই যে ভাই,
এক পাশে রাখিয়ে না।
লবণ কম।
ভিডিও করেন না,
দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল, এই ইচ্ছাটা আমার মামা পূরণ করে দিল। Thank you মামা, তোমার উদ্যোগে আজকে এই আয়োজন। আমি প্রচুর ক্লান্ত, যার কারণে এতক্ষণ কথা বলি নাই, চুপচাপ ছিলাম।
সাইব সুন্দর করে ঘুরে ভাই আমরা চলছে। হ্যাঁ, আবার ভিডিও
বিসমিল্লাহ করে আমি এই আগে পোড়াটা খাবো, পোড়াটা বিসমিল্লাহ করে খাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই ভাই বসো বসো বসো, এই ভিডিও বন্ধ করছো?
অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার,
কিন্তু ভালো হয়েছে,
চমৎকার।
সবাই না আসতেছে না,
একটা স্মোকি স্মোকি ফ্লেভার আছে,
অসাধারণ।
কেমন হয়েছে?
দাও দাও। হ্যাঁ,
বিসমিল্লাহ,
এখন উনি হচ্ছেন আমাদের সব কাজই উনি করেছে, তবে তার মধ্যে অবদান আছে আমার
দুর্দান্ত হিসেবে একটা স্মোকি ফ্লেভার আছে
বলছি না হয়নি।
বন্ধু, পারভেজ ভাই।
ভাই।
রিভিউ দেন, কেমন হয়েছে বলেন।
দীর্ঘদিনের ইচ্ছা ছিল আমাদের আসলে এই খাবারটা খাওয়ার। আজকে অনেকদিন ধরে বলার পর গতকাল রাতে আমার মামা বাগেরহাট থেকে এসে বলল, চলো আগামীকাল ফ্রি আছি, সবাই মিলে একটা জুম ঘরে গিয়ে এই আয়োজনটা করি। তো এই উদ্যোগটা আমাদের ফারুক ভাই আমাদেরকে যথেষ্ট হেল্প করছে, ফারুক ভাই এবং আমাদের টিম মেম্বার যথেষ্ট সবাই কষ্ট করছে, সবার কষ্টের ফলাফল আজকে এই আয়োজন। ধন্যবাদ সবাইকে।
তিরি করে বেলা দিলে তাহলে তো ভাবি।
হাসাই হাসাই না
হ্যাঁ গা না
যে টেস্ট প্রচুর পরিমাণ। আমরা এই পাহাড়টার নিচে এখানে একটা জুম ঘরে বসে খাওয়া দাওয়া করলাম। অলরেডি আমাদের টিমমেট কিছু উপরে উঠে গিয়েছে, আর আমরা এখানে রান্না করছি। এখন রান্না শেষে আমাদের এই গর্তটা মাটি দিয়ে আবার ভরাট করে দেওয়া হয়েছে। চমৎকার এই ওয়েদারটা ছেড়ে আসলে যেতে ইচ্ছা করতেছে না, এর জন্য একটু বিশ্রাম করতেছি, একটু বাতাসটা গায়ে লাগাচ্ছি, শরীরটা একটু ঠান্ডা করে তারপর ইনশাআল্লাহ হাঁটা দিব। খুব দুর্দান্ত লাগতেছে ভিউটা। আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে সবকিছু শেষ করলাম, একদম পারফেক্টলি সবকিছু হয়েছে। খাবারটাও আলহামদুলিল্লাহ সবার ভালো লাগছে। আমি এখন আছি আমার বন্ধু মামা এবং ভাইদের সাথে একসাথে বসে আড্ডা দিচ্ছি। এই প্লেসটা ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, যদি বৃষ্টি হতো তাহলে আরো ঘন্টা দুই ঘন্টা এখানে রিল্যাক্স করতাম, কিন্তু যেহেতু বৃষ্টি নেই এবং আমাদের যেতে হবে, অলরেডি আমাদের টিমমেটরা উপরে চলে গিয়েছে, এখন আর ওয়েট না করে ইনশাল্লাহ এখন রওনা দিব। কি বলো, কেমন হয়েছে সবাই বলো?
জোস জোস, ইনশাআল্লাহ হবে
হ্যাঁ, আবার হবে ইনশাল্লাহ, নেক্সট টাইম আমাদের আশা আছে একটা আস্ত ছাগল আমরা এভাবে মাটির নিচে এই সেম প্রসেসে কলার পাতা দিয়ে মুড়িয়ে আমরা করব ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে। ন্যাচারাল।
সেই ভিডিও তো আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।